পেয়ে যাবেন ভগবত ধামে যাওয়ার। হরি বল। সোপান। মনোযোগ সহকারে শ্রবণ করো। কাশীপুরীতে আমার বাহন নন্দীর মতো প্রিয় ধীর বুদ্ধি নামে এক ব্রাহ্মণ ছিল। কাশীপুরীতে একজন ব্রাহ্মণ বাস করত, তার নাম ধীর বুদ্ধি। সে সর্বদাই শান্তিপ্রিয় এবং তার সমস্ত ইন্দ্রিয় ভগবান শ্রীকৃষ্ণের মহিমায় নিবদ্ধ ছিল। যেখানেই সে যেত গভীর স্নেহে আমি তাকে অনুসরণ করতাম, যাতে আমি তাকে রক্ষা করতে পারি এবং তার সেবা করতে পারি। ব্রাহ্মণ হচ্ছে ভগবানের ভক্ত, এই ধীর বুদ্ধি ভগবান কৃষ্ণের মানে একদম একনিষ্ঠ ভক্ত। শিব ঠাকুর বলছে ও যেখানে যায় আমি সেখানে যাই। কেন? তাকে আমি সুরক্ষা দিই, তাকে যেন কেউ তার জন্য ক্ষতি সাধন না করতে পারে, বুঝছেন? তাহলে ভগবানের ভক্ত হলে সব দেবদেবী সাহায্য করবে। এমনকি শিব ঠাকুর ত্রিশূল নিয়ে করবে, এই কৃষ্ণ ভক্ত, এ কেউ কিছু করতে পারবে না। কিন্তু শিব নিজে বলছেন আমি তাকে অনুসরণ করতাম, তাকে যদি রক্ষা করতে পারি, তার সেবা করতে পারি। আমার কার্যকলাপ দেখে আমার নিত্য সেবক ভৃঙ্গি ঋদ্ধি আমার কাছে জানতে চাইল। শিবের এক ভক্ত ভৃঙ্গি শিব ঠাকুরকে জিজ্ঞাসা করছেন, এই মহান ভক্ত কি ধরনের তপস্যা করেছেন এবং এমন কি ধর্মকর্ম সম্পাদন করেছেন যাতে আপনি স্বয়ং তার পিছনে পিছনে ছুটছেন? প্রশ্ন ঠিক আছে তো? ভৃঙ্গি ঋদ্ধির প্রশ্ন শুনে আমি বললাম, আমি মানে শিব ঠাকুর, এক সময় কৈলাস পর্বতের পুন্নাগ উদ্যানে চাঁদের আলোয় বসে আছি। এমন সময় ঝড়ো হাওয়া গাছপালাকে সশব্দে নাড়িয়ে দিল। শিব ঠাকুর কৈলাসে বসে আছেন পার্কে, আর হঠাৎ বিশাল ঝড় উঠেছে, চারিদিকে ছায়া ঢেকে ফেললো, মানে ধুলি ঝড়ের ছায়া। মনে হলো যেন একটা পর্বত নড়াচড়া করছে। আকাশে কালো মেঘের ন্যায় একটা বিশাল পাখি এসে হাজির হলো। তার ডানার ঝাপটানিতে গাছপালা নড়তে লাগলো এবং চতুর্দিকে ধুলোর ঘূর্ণিপাকের সৃষ্টি হলো। পাখিটি ভূমিতে অবতরণ করে আমাকে শ্রদ্ধা জানালো এবং একটি সুন্দর পদ্ম ফুল আমাকে অর্পণ করলো। শুনছেন তো? একটা বিরাট পাখি হলো, তার এক ঝাপটাতে সেই পুরো কৈলাস একদম ধুলো ধূসের একদম ঝড়ে ছেয়ে গেছে। পাখিটা নিচে নামলো, দিয়ে শিব ঠাকুরকে প্রণাম করে একটা পদ্ম ফুল দিল।
এরপর আমাকে বলল, হে সর্বাশ্রয়, হে মহাদেব, আপনার জয় হোক, আপনার মহিমা অনন্ত। ইন্দ্রিয় সংযমী সকল ভক্তদের আপনি রক্ষা করেন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের ভক্তদের মধ্যে আপনি হলেন সর্বশ্রেষ্ঠ। বৃহস্পতির ন্যায় মহাত্মারা সর্বদা আপনার মহিমা কীর্তন করেন। এমনকি সহস্র শীর্ষ অনন্ত শেষও আপনার মহিমা করতে সক্ষম নয়, মহিমা বর্ণন করতে সক্ষম নয়। আপনার নেই স্বল্প বুদ্ধি, আমার নেই স্বল্প বুদ্ধির একটা পাখি তো কোন ছাড়। সবাই আপনার গুণকীর্তন করে, আমি আর কি বলবো। পাখিটির স্তুতি শোনার পর আমি জানতে চাইলাম, কে তুমি, কোথা থেকে এসেছো? দেখতে তুমি একটা রাজহংসের মতো, কিন্তু তোমার গাত্রবর্ণ কাকের মতো, মানে কালো, হাঁস সাধারণত সাদা হয়। পাখিটি বলল, দয়া করে বুঝুন, আমি হলাম ব্রহ্মার বাহন হংস। যে কারণে আমার গাত্রবর্ণ কৃষ্ণবর্ণ হয়েছে তা আপনাকে বলবো। আমি ছিলাম ব্রহ্মার বাহন, ব্রহ্মার গাড়ি, আমি ছিলাম হাঁস। হাঁসের রং হচ্ছে সাদা, কেন কালো হলাম কি করে সেই কথা আমি আপনাকে বলবো। সৌরাষ্ট্র প্রদেশে, সৌরাষ্ট্র মানে সুরাট, এক মনোরম সরোবর থেকে এক অত্যাশ্চর্য দিব্য পদ্ম আনা হয়েছিল। সেখানে কিছুকাল বসে আনন্দেই ছিলাম, কিন্তু উঠতে উঠতে হঠাৎ করেই আমি মাটিতে পড়ে যাই, আমার শরীর কালো হয়ে যায়। সুরাটের একটা সরোবর ছিল, ওখান থেকে এটা পদ্ম নিয়ে আমি উঠছিলাম, খুব আনন্দে উঠছিলাম, হঠাৎ পড়ে যায় মাটিতে আর আমার রং কালো হয়ে যায়। তখন আমি চিন্তা করলাম মনে মনে, কি করে আমি পড়ে গেলাম, কিভাবে আমার কর্পূরের মতো ধপধপে গায়ের রংটা, সাদা রংটা কি করে কালো হয়ে গেল। এসব কথা যখন ভাবছিলাম, তখন সরোবরের মাঝের পদ্ম ফুলগুলি থেকে একটা কণ্ঠস্বর ভেসে এলো। পদ্মফুল কথা বলছে, হে হংসরাজ, ওঠো, কেন তুমি পড়ে গেলে এবং কেন তোমার গায়ের রং কালো হয়ে গেল? আমি উঠে পড়লাম, সরোবরের কেন্দ্রস্থলে গেলাম, জলে নামলাম, হাসত গেলাম। সেখানে পাঁচটি অসাধারণ সুন্দর পদ্মফুল দেখতে পেলাম। সেগুলির ভিতর থেকে একজন সুন্দরী মহিলা বেরিয়ে এলো। অনেক বড় কাহিনী, কিন্তু মন দিয়ে শুনতে হবে, একটার সঙ্গে আরেকটা লিঙ্ক হচ্ছে।
তাকে প্রদক্ষিণ করে আমি আমার পতনের কারণ জিজ্ঞাসা করলাম। সে বলল, কৃষ্ণহংস, কৃষ্ণহংস মানে কালো হাঁস, কৃষ্ণহংস, তুমি ওড়ার সময় আমাকে অতিক্রম করে ফেলেছিলে, আর সেই পাপে তোমার পতন হয়েছে, তোমার দেহ কালো হয়ে গেছে। মানে তুমি যখন উড়ে যাচ্ছিলে আমাকে পেরিয়ে যাচ্ছিলে, আমাকে অতিক্রম করে যাচ্ছিলে, সেই জন্য তোমার এই দশা। তোমাকে পড়তে দেখে আমার খুব দুঃখ হলো, সেই জন্য তোমাকে এখানে ডেকেছি। আমি মুখ খোলায়, আমি মুখ খোলায় মানে হংস বলছেন, আমি মুখ খোলায় সুগন্ধ নির্গত হয়ে 7000 কালো মৌমাছিকে পবিত্র করে দিল। 7000 কালো মৌমাছি আমার মুখের গন্ধ শুনে তারা পবিত্র হয়ে গেল এবং তারা তৎক্ষণাৎ স্বর্গরাজ্যে প্রবেশ করলো। হে প্রিয় পক্ষীরাজ, যে কারণে আমি এই শক্তির অধিকারী তোমাকে তা বলবো। মুখ খুললেই মুখের হাওয়া গন্ধতে লক্ষ লক্ষ কালো মৌমাছি পবিত্র হয়। তো এই শক্তি আমি কোথা থেকে পেলাম? এই জন্মের 3 জন্ম আগে আমি এক ব্রাহ্মণ পরিবারে জন্মেছিলাম। আমার নাম ছিল সরোজ বদনা। আমরা কোন ব্রাহ্মণ থেকে কাহিনী চালু করেছিলাম? ধীর বুদ্ধি। এখানে আরেকটা ব্রাহ্মণ এসে গেল, সরোজ বদনা। বাবা আমাকে সতীত্ব রক্ষার আদর্শ শিক্ষা দিতেন। তাই বিয়ের পর আমি খুবই বিশ্বস্ততার সঙ্গে স্বামী সেবা করতাম। আমার মেয়ে ছিল তাহলে, সরোজ বদনা। স্বামীর সেবা করতাম। একদিন আমি একটি ময়না পাখি পেলাম। সেটার দেখাশোনা করতে গিয়ে আমি আমার স্বামী সেবার ব্যাঘাত ঘটল। তাই রেগে গিয়ে আমাকে পরজন্মে ময়না হতে জন্মাতে আমার স্বামী অভিশাপ দিল। পরে জন্মে ময়না হয়ে জন্মালেও কঠোরভাবে সতীত্বের আদর্শ পালনের জন্য আমার কতিপয় মনুঋষির সঙ্গ লাভ হয়। তারা আমাকে তাদের আশ্রমে স্থান দিলেন। এক মুনির এক কন্যা আমাকে দেখাশোনা করত। সেখানে থাকাকালীন প্রতিদিন সকাল ও সন্ধ্যায় আমি ভগবদ গীতার দশম অধ্যায় পাঠ শুনতাম। এখানে এলো এত পরে।
এই দশম অধ্যায়ের শক্তি। ফলে পরের জন্মে আমি পদ্মাবতী নামে এক অপ্সরা হয়ে জন্মালাম এবং স্বর্গীয় গ্রহে বাস করতে লাগলাম। একদিন পুষ্পক রথে ভ্রমণরত অবস্থায় এই সরোবরে একটা সুন্দর পদ্মফুল দেখতে পেলাম। সেখানে গিয়ে আমি জল কেলি শুরু করলাম। সেই সময় দুর্বাসা মুনি এসে আমাকে সম্পূর্ণ নগ্ন অবস্থায় দেখে ফেললেন। তার ভয়ে সঙ্গে সঙ্গে আমি 5টি পদ্মফুল রূপ ধারণ করলাম। আমার দুই হাতে দুটি পদ্ম, দুই পায়ে দুটি পদ্ম, অবশিষ্টটি শরীর থেকে পঞ্চম পদ্মের সৃষ্টি হলো। দুর্বাসা মুনির চোখ থেকে আগুন ঝরতে লাগলো। তিনি বললেন, আমি পাপী ছিলাম, তাই আমাকে 100 বছর এই অবস্থায় থাকতে হবে। আমাকে অভিশাপের পরই তিনি অদৃশ্য হয়ে গেলেন। সৌভাগ্যক্রমে ভগবদ গীতার দশম অধ্যায় স্মরণে আমি সক্ষম হয়েছিলাম, মানে আমার আগে যে শুনেছিলাম সেই দশম অধ্যায় আমি স্মরণ করতে, মনে রাখতে সক্ষম হয়েছিলাম। সৌভাগ্যক্রমে দশম অধ্যায় আমি পাঠ করেছিলাম, তাই আমি আজ এই অভিশাপ থেকে মুক্ত হয়েছি। আমাকে অতিক্রম করার জন্য তোমার ভূমিতে পতন হয়েছে, তুমি কৃষ্ণকায় হয়ে গেছ। আমার কাছে ভগবদ গীতার দশম অধ্যায় শ্রবণ করলে এই অবস্থা থেকে তুমি নিষ্কৃতি পাবে। ভগবদ গীতার দশম অধ্যায় পাঠ শেষ করার পর পদ্মাবতী বায়ুযানে বৈকুণ্ঠে চলে গেল। তারপর আমি এখানে বসে সেই মনোরম পদ্মটি তোমাকে দিলাম। বোঝা গেল পদ্মটি কোত্থেকে এসেছিল, কে কাকে পদ্মটি দিয়েছিল? যা, ওই যে শিব ঠাকুর বাগানে বসছিলেন, সে একটা কালো পাখি বিশাল পাখা দিয়ে পুরো কৈলাস একদম ঝড় বালুতে অন্ধকার করে পাখিটা নামলো, আর পদ্ম ফুলটা সেই পদ্ম ফুল। তো উনি তো চলে গেছেন ভগবত ধাম, কিন্তু পদ্ম ফুলটা ভগবান শিব বললেন, কৃষ্ণ হংসটি তার কাহিনী শেষ করার সঙ্গে সঙ্গেই দেহত্যাগ করে ধীর বুদ্ধি নাম নিয়ে এই ব্রাহ্মণ পরিবারে জন্ম নিল। সেই ব্রাহ্মণ ধীর বুদ্ধি হয়ে জন্ম হয়েছে।
বাল্যকাল থেকে ধীর বুদ্ধি সর্বদা ভগবদ গীতার দশম অধ্যায় পাঠ করত, আর সেই জন্য তার পিছনে পিছনে আমি ঘুরি। কে? শিব ঠাকুর। দশম অধ্যায়ের এত শক্তি, এত আকর্ষণ। তাই সেই পাঠ যে শুনবে সে পতিতই হোক, নেশায় উন্মত্ত হোক, অথবা ব্রাহ্মণ হত্যাকারী হোক, শঙ্খ চক্রধারী শ্রী বিষ্ণু দর্শন সে পাবেই। দশম অধ্যায় পাঠ শুনলেই আপনি বিষ্ণু দর্শন পাবেন। কার কার কথা বলা হয়েছে? আমরা তো সবাই ভক্ত, আপনারা ভক্ত। এখানে আরো নিচু স্তরের লোকেদের কথা বলা হয়, তারাও যদি কে কে যারা পাপী।